নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের এই সুন্দর পরিবেশে একটি জমি দেখাবো, ক্যানেল পাড়ের গায়ে, একদম সরকারি জায়গা। সরকারি জায়গার পরে কিন্তু আপনারা জমিটি পাবেন। এখানে জমির পরিমাণ রয়েছে প্রায় পাঁচ বিঘা। তো এই যে দেখতে পাচ্ছেন যে ঢালাই রাস্তাটি, এটি বারো ফুট চওড়া আছে। এখান থেকে তিন চার মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা কুড়ি ফুট চওড়া বাইপাস রোড পাবেন। একদিকে চলে গেছে সুভাষগ্রাম এবং একদিকে চলে গেছে ক্যানিং, বারুইপুর, উত্তরভাগ, এবং অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চলে গেছে পাড়ার মধ্যে। তো এই সুন্দর পরিবেশে আজকে আপনাদের খুব সুন্দর একটি পাঁচ বিঘা জমি দেখাবো। তো এই যে ক্যানেল, এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার ওপারে কিন্তু ক্যানেল পার, ওই ক্যানেল পাড়ের গায়ে জমিটি দেখাবো। একদম সামনে যে জমিটি রয়েছে বন্ধুরা, এই জমিটি বিক্রয় হবে। এই যে খুব সুন্দর জমি, পাঁচ বিঘা জমি রয়েছে এক দাগে, এবং দাম অত্যন্ত তুলনামূলকভাবে কম। ফ্রেশ জমি আছে, কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা কোনো অসুবিধা কিচ্ছু নেই। তো আমি চলে এসেছি ক্যানেল পাড়ের এই পারে। চওড়া রাস্তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু মাটি রয়েছে, এটি কিন্তু ঢালাই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বাগান করা রয়েছে রাস্তার গায়ে থেকে, এবং চওড়া রয়েছে, যথেষ্ট চওড়া রয়েছে, যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু চলে আসবে। তো আপনাদের লোকেশানটা বলে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ নামক একটি জায়গা। দেখতে পাচ্ছেন ক্যানেল পাড়ে ওই পারে কিন্তু ঢালাই রাস্তা হয়ে গিয়েছে, এবং এই পারে মাটির রাস্তা, এটি কিন্তু স্যাংস্যাং হয়ে গেছে, এটি কিন্তু ঢালাই রাস্তা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। খুব সুন্দর পজিশনের জমি। বন্ধুরা, আপনারা যদি কেউ এই লোকেশানে আসতে চান তাহলে কলকাতা শিয়ালদহ স্টেশন থেকে আপনারা বারুইপুর চলে আসবেন, এবং বারুইপুর থেকে একটি অটো ধরে উত্তরবাগ নামবেন, এবং উত্তরবাগ থেকে একটি অটোতে করে বা টোটোতে করে আপনারা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই জায়গার উপরে কিন্তু চলে আসতে পারবেন। তো এখান থেকে বারুইপুরের রেল স্টেশনের দূরত্ব মাত্র নয় কিলোমিটার এবং সুভাষগ্রাম রেল স্টেশনের দূরত্ব মাত্র আট কিলোমিটার, এবং কাছাকাছি যদি আপনারা রেল স্টেশন চান তাহলে পিয়ালি রেল স্টেশন পাবে মাত্র চার কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে।
তো বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে সামনে প্রচুর জায়গা জমি কিন্তু এখানে বিক্রি হয়েছে। কলকাতার বহু মানুষ কিন্তু এখানে জায়গা কিনে ফেলে রেখে দিয়েছে। এবং ওপারে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন টোটো চলছে, আপনারা টোটো পেয়ে যাবেন অ্যাভেলেবেল এখানে। ক্যানেল পার, ক্যানেল পাড়ের গায়ে এই যে জমিটা দেখাচ্ছি বন্ধুরা, এই জমিটাই বিক্রয় হবে। তো আপনাদের সীমানাটা একটু আমি দেখিয়ে দিই, আপনারা দেখবেন। এই যে সরু করে আল রয়েছে, সোজা একদম স্ট্রেট এই পর্যন্ত পাঁচ বিঘা জমি রয়েছে। এই সোজা স্ট্রেট করে এবং ওখান থেকে স্কোয়ার করে হয়ে এসছে। ওপারের যে ধানটি রয়েছে সাদা লাল, ওই ধানের কোল থেকে রাস্তার গায়ে পর্যন্ত, এবং এর চর রয়েছে প্রায় ফ্রন্টেজ আশি ফুটের উপরে কিন্তু ফ্রন্টেজ রয়েছে। আপনারা আসলেই কিন্তু বুঝতে পারবেন জায়গার পজিশনটা কত সুন্দর। এবং এই জমির দাম খুবই কম, আপনাদের দামটি বলে দিই। এই জমির প্রতি কাঠা পিছু আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা করে কাঠা পাবেন, অর্থাৎ সাত লাখ টাকা করে বিঘা পাবেন। এখানে পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো ক্লাব কাউ কিন্তু এক পয়সাও চাঁদাবাজি করতে হবে না, সম্পূর্ণ ফ্রেশ রায়তি শালি জমি। দামটা আমি আপনাদের আরও একবার বলে দিই, প্রতি কাঠা কিছু পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ সাত লাখ টাকা বিঘা। জমিটি কিন্তু কেটে বিক্রি হবে না, পুরোটাই একসঙ্গেই বিক্রি হবে, সাত লাখ টাকা বিঘা। খুব সুন্দর জমি, যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেল প্রতিদিন রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।